Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতে এখন আমি, সোনু আর সোনুর বম্মা আছে। ওর বাবা আর দাদু হসপিটালে ছোটাছুটি করছে ঠাম্মার জন্য। তখন আমরাই আছি বাড়িতে। সারাদিন কী কী হয় না হয় সবটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর একটু বৃষ্টি তো হয়নি, ছিটে ফোটা দু একটা বৃষ্টি হলো, গরমটা যেন আরোই বেড়ে গেছে। তো তোমাদের দিকে কী অবস্থা, বৃষ্টি টিষ্টি কি হয়েছে? আমাদের দিকে তো বৃষ্টি হয়নি, দেখা যাক পরে কি হয়। দু এক ফোঁটা পড়েছে, পড়ে হচ্ছে না, এরকমই হচ্ছে। আর গরম যেন আরও বেশি লাগছে। তো দেখা যাক কী হয়। সকাল সকাল উঠে এখানে আমি সোনু মুখ ধুচ্ছি, মুখ ধোবো, দাঁত মাজছি, আর ও আমাকে দেখে কপি করছে, দেখো কীরকম করে। আমি ওকে দেখিয়ে দেখিয়ে করছি, ও আমাকে দেখিয়ে দেখিয়ে মুখ ভেঙাচ্ছে। আর তো দাঁত টাত মেজে নিই। আর রান্না বান্না বেশি কিছু হবে না, কিছু বাজার নেই, 2-3 দিন ধরে মাছ মাংস তো খাওয়া হচ্ছে। আমি করেছি একটু ডাল আর আছে মাংস, তো সেটাই গরম করলে হয়ে যাবে। আর শুনো বাবা বাড়ি আসলে ওকে একটু দেবো, আমি একটু খেয়ে নেবো। আর এই যে ভাত আছে, আলু ভাতে দিয়ে ভাত করেছি, এখন ভাত বেড়ে নিচ্ছি, ভাত খাবো। আর এখানে আছে মাংস। এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। আর সঙ্গে একটু আম সোনুকে সকালে দিয়েছিলাম খেতে, সবটা দিইনি, একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি এখন মাংস দিয়ে খাওয়ার পরে আম দিয়ে ভাত খাবো। এখন সোনুর দাদু বাড়ি এসছে, দাদু বাবা। তো আর রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি দেখো। সোনুর বাবা আগে থেকে ফোন করে বলে দিয়েছিল যে ওরা দুজন বাড়ি আসছে। তো আমি ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করেছি, আর ডাল আছে দেখলেই তো। এখন একটু ডালের পাতে খাওয়ার জন্য মাছের ডিমগুলো ছিল, তো সেগুলোই বড়া করব। ওর মধ্যে একটু পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা ছিল কিছুটা, সেগুলো আর সঙ্গে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। আর এদিকে রান্না রয়েছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, এখানে ডাল, আর এই যেটাই করছি, আর ভাত হয়ে গেছে। তো এটুকু দিয়েই আজকে খাওয়া হবে। আর এদিকে আমি বড়া ভাজতে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতে থাকো, আর পরে যদি চেষ্টা করবো শেয়ার করার, যদি করতে পারি, হয়তো হবে না। এটা হচ্ছে পরদিন, তাই এই দিন আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি, ওরা তো সকাল সকাল চলে গেছে, আজকে ছুটি দেওয়ার কথা আছে। আর রাত্রিরে বাড়ি আসার সময় নিয়ে এসেছিলো তরকা সোনুর বাবা, আর সঙ্গে রুমালি রুটি, সেটাই এখানে এখন খাওয়া দাওয়া হবে। রাত্রিবেলার আলাদা করে কিছু রান্না বান্না হবে না, এই যে রুটি আর সঙ্গে তরকা।
এই দেখো, এখানে রুটি নিয়ে নিয়েছি, সঙ্গে তরকা, পেঁয়াজ, আর একটু ছিঁড়েও নিয়েছি। এবার ফোকাস করে মেখে দেবো। মুখে মেখে অবস্থা দেখো, খাচ্ছে না, শুধু মাখাই হচ্ছে। আজকে নন্দুর ঠাম্মাকে ছুটি দিয়ে দিয়েছে, আর সোনুর বাবা চলে এসেছে বাড়ি, আর ওর ঠাম্মু গেছে ঠাম্মুর ছোটো বোনের বাড়ি, মানে আমার ছোটো মাসি শাশুড়ির বাড়ি। আর এখানে সোনুর বাবা চলে এসেছে, আর এদিকে তো তরকা নিয়ে এসেছে বললাম। আর এখানে আমরা এখন রাতের বেলা ঢালাঢুলি করে খেয়ে দিয়ে নিচ্ছি। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো। তো তোমাদের ভালোবাসায় এখন 443 জনের পরিবার আমার। আর এটুকুই, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।